এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ লাইন, আর তারপরে এটা হচ্ছে চাবি থেকে আসবে একটা পজিটিভ লাইন, আর তারপরে এই পাশের এই যে দুইটা গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ লাইন, আর এটা হচ্ছে ডিসপ্লে লাইট কানেকশন, আর এটা হচ্ছে সেন্সারের পজিটিভ, চাকাতে যে সেন্সার থাকে ওইটার পজিটিভ লাইন। এটা হচ্ছে ইমার্জেন্সি ইমার্জেন্সি কানেকশন, তারপরটা সাইড স্ট্যান্ড কানেকশন, এটা হচ্ছে ফিউল তেলের কানেকশন, এটা হচ্ছে সেন্সার, যেটা চাকা ঘুরলে যে সেন্সরটা সেটা। তার পাশেরটা হচ্ছে আপনার সিগন্যাল কানেকশন, সিগন্যাল লাইট, এটা নিউট্রাল লাইট কানেকশন, এটা হচ্ছে আরেকটা সিগন্যাল কানেকশন, আর এটা হচ্ছে আরপিএম কানেকশন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। আশা করি আরও হেল্পফুল ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা কমেন্টে জানাবেন আশা করি। ধন্যবাদ।